আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আবার একদম ফিরে গেছে।
আশা করছি সবাই ভালো আছেন।
আরে তুই ইয়া করবা না।
এখন একটা জিনিস দেখাইছি আপনাদের, দেখেন শিরিষ পিঠা।
কি কাজ দেয় না, কি কাজ উতার মেজাজ খারাপ হয় না যদি একটু ভুলেতে মারে আইব।
ঈদের সময় আর হচ্ছে কোনো বিয়েটি হইলে আমাদের এলাকায় শিরিষ পিঠা, পাতা পিঠা এগুলো বানায়।
রঙের কথা কই যাই না বইয়া বইয়া
তো দেখেন কিভাবে বানায়।
কি করে আছে মনে আছে তো?
নানি মুখ বের করিস না।
দেখাতে চাল ওই দেখ ব্যাংকা তরকারি হয়ে গেছে বেড়া।
দেখেন শিরিষ পিঠা কিভাবে বানায়। এই যে আমাদের কারিগর, এটা পিঠা
এই
ও হেডে এলো তুলবি
বানানোর মাস্টার।
দেখিস ভাই সবাই দেখ আমার নড়াই কি কয়।
মানে বাজি দিব আর গোল দিব।
এই দেখেন রোদে দিছে, এগুলা আমার বোন বানাইছে।
মারবে পরে হ্যাঁ খাইবা আর লই হ্যাঁ খাই
ও কুটকুটি, কি করছো গো তুমি? এবার এইগুলা দা পাতা পিঠা হবে, কাঁঠাল পাতার ভিতরে দিয়ে মানে ওই পিঠা হবে। ওই যে এইভাবে সিদ্ধ করে, যে না জানে সে সে দেখেন।
পালন করতে আসি না তুই
কি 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 গো, কি কি তুমি বলো, বলো তুমি কি? ও তো ও তো না নামবো, বলো নামবো,
কি করবে? খাইলো রান্না বাড়ি হয়ে গেছে, খাইছে।
বলো নামবো। না তো পারে তো না।
সুজি সুজি
কি হয়েছে? এটা কি শিরিষ?
কয় ঘন্টা লাগছে জানো? সেই কটা চাল বাড়তে পেলে তাও সুজি দিছে,
আরে মুখটা ধরে রাখ।
দেখো দেখো সুজি সুজি ডিস্টার্ব দেয়, তাই ডিস্টার্ব দেয়, তাই ডিস্টার্ব দেয় সরে পারে এতক্ষণ যাবার হয়েছে।
নরম হয়ে যায়।
পাতা পিঠা হয় না।
শনিবার সাপ্তাহিক পরীক্ষা এবং মাসের শেষ শনিবার মাসিক পরীক্ষা গ্রহণ করা হয়।
আবার এই পাতা পিঠা তাক লাগে, তাক সবাই বোঝে না।
প্রতি।
করো করো কুর্তি করো কুর্তি করো। রাবির একটু হয়েছে আর ওটা একের বান্না করে
না একই গোলা ওই মোড়া করলে
দে একটা বের দে, ওটা এন্দা একটা দে, একটা দে।
আর লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, হাত লেলে আবার ছিঁড়ে
এই এটা সুন্দর হয়েছে।
ও আমার কোলা আবার শুরু করবানো। ও না না ও ও ও
সাত সেকেন্ড দশ সেকেন্ড
না, একটা তো তো এক মিনিট করে লইছে।
ভালো না দাও না।
কি হয়েছে কাটালাম।
দাও দাও কি আরে ওরে আল্লাহ রে, বউ কত নো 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 ও ও বউ।